কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের যে আন্দোলন চলছে সেটি আপনাদেরকে সরাসরি যুক্ত করতে চাই। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে। আপনাদেরকে সরাসরি দেখাতে চাই যে ঠাকুরগাঁওয়ের যে অপরাজয় ৭১ রয়েছে, অপরাজয় ৭১ হয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের একটি বহর সেটি বেরিয়ে কিন্তু কোর্ট চত্বরের দিকে এগিয়ে আসলে কিন্তু পুলিশ প্রশাসনের সাথে তাদের কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং আমরা কিন্তু তেমনটি লক্ষ্য করেছি। এবং এই মুহূর্তে কিন্তু তারা পৌরসভা যে মূল ফটক রয়েছে, এই মূল ফটকের সামনে কিন্তু অবস্থান নিয়েছে এবং অনেকজনই কিন্তু আহত হয়েছেন এই যে ধাওয়ার মাধ্যমে এবং তারা এখানেই রয়েছেন এবং পুলিশের সাথে তাদের দফায় দফায় কথা হচ্ছে। তারা আসলে কোর্ট চত্বরের দিকে যেতে চাচ্ছে, তাদেরকে আসলে সেদিকে যেতে দেওয়া হচ্ছে না। আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে চাই যে পুরো দেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনটি চলছে, এই আন্দোলনের অংশ হিসেবে ঠাকুরগাঁওয়ে কিন্তু আন্দোলন চলছে, এটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা দেখছি ছাত্ররা দফায় দফায় শিক্ষার্থীদের সাথে কথা বলছে এবং ছাত্রদেরকে কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে। তারা